বড়দিনের আগেই উত্তরপাড়ার দৃষ্টিহীনদের স্কুলে হাজির শান্তা। তবে এই শান্তা সেই শান্তা নয়, এই শান্তা হুগলি জেলা পরিষদের আপনাদের পরিচিত মুখ, বর্তমানে শিক্ষা এবং সংস্কৃতির কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়। একেবারে আমরা দেখতে পাচ্ছি শান্তা যেভাবে তার যে পোশাক, সেই পোশাক পরে, টুপি পরে এবং একটা গিফটের ঝুলি নিয়ে একেবারে স্কুলে হাজির হয়েছে। এবং স্কুলে প্রবেশ করতেই আমরা দেখতে পাচ্ছি যারা পড়ুয়ারা রয়েছে, যারা এই স্কুলে পড়াশোনা করে, তাদের হাতে কিন্তু সুন্দর সুন্দর একটি করে লজেন্স। সুবীর মুখোপাধ্যায় নিজে সান্তাক্লজ সেজে তার প্রকৃতির সদস্যদেরকে নিয়ে এই স্কুলে চলে আসে এবং এসে প্রথমে এই যারা কচিকাঁচা রয়েছে তাদেরকে লজেন্স, কেক সেগুলো উপহার দেয় এবং তারপর কিন্তু যারা এই স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের হাত দিয়ে এই পড়ুয়াদেরকে বস্ত্র, শীতের যে পোশাক সেগুলো কিন্তু তুলে দেওয়া হয়। এবং যেমনটা সুবীর মুখোপাধ্যায় বলছিলেন যে মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে এই দৃষ্টিহীন যারা রয়েছে পড়ুয়া তাদেরকে যাতে আলাদা করে না দেখে নিজের সন্তানের মধ্যে দেখা হয়। সেই যেমন আমরা দেখি সাধারণত অন্যান্য পরিবারের যারা অভিভাবকরা রয়েছে তারা কিন্তু তাদের পরিবারের ছেলেদের মেয়েদের কথা ভাবে, কিন্তু যারা এইরকম যারা প্রতিবন্ধী নানান কারণে সে দৃষ্টিহীন হতে পারে বা অন্যান্য ক্ষেত্রে তাদের কথাও ভাবা উচিত। সেই বার্তায় কিন্তু আজকে এই বড়দিনের আগেই এই যে বড়দিনের একটা মহল পরিস্থিতি তৈরি হলো এই উত্তরপাড়ার যে দৃষ্টিহীনদের স্কুল, সেখানে এসে এমনই কিন্তু বার্তা দিলেন সুবীর মুখোপাধ্যায়। দেখতে পাচ্ছি শান্তা হাজির হয়েছে এই দৃষ্টিহীনদের স্কুলে, মূলত কেন, কি উদ্দেশ্যে এটা করা?
প্রত্যেক বছরই আমি আছি। আপনারা জানেন যে গত বছর আমি স্টেশনে স্টেশনে গিয়েছিলাম, কোনো বছর আমি ইটভাটাতে যাই, পথ শিশুদের কাছে যাই। এবছর ওই লুই ব্রেল মেমোরিয়াল স্কুল, এটা গভর্নমেন্ট স্পন্সার্ড একটা স্কুল। এই স্কুলে আমার দৃষ্টিহীন ছেলে মেয়েদের কাছে এসেছিলাম। আমার শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের দায়িত্ব নেওয়ার পর এই স্কুলটাও আমার দপ্তরের মধ্যে পড়ে। তাই আমার সচিব সুদীপ্তা ম্যামকে বলেছিলাম যে এমন একটা স্কুল দেখুন যেখানে আমি পৌঁছবো এবারে। তাই উনি এই স্কুলে আমাকে বলেছিলেন যে আরও দু চারটি স্কুল আমাদের আরও আছে। তাই এই স্কুলটা আমরা আজকে এসেছি এবং এখানে এসে এরা তো অনেকেই আমার চোখে দেখতে পাচ্ছে না, আমার বাঁশি শুনে আমাদের টিম প্রকৃতির সব মেম্বাররা এসছে, এখানে সদস্য সদস্যরা এসছে। এরা কেউ গান করলো, কেউ বাঁশি বাজালো। তা বাঁশি গানের মধ্যে দিয়ে এরা অনুভব করলো যে মেরি ক্রিসমাস এসে গেছে, নিউ ইয়ার্স আসছে। তাই এদের হাতে উপহার, কেক, চকলেট তুলে দিলাম। একটু শীতবস্ত্র নিয়ে এসেছি, পরে দিদিমণিরা দিয়ে দেবেন। আরও একটু গেঞ্জি টেঞ্জি আছে এদের, কিছুই নয়, একটা করে উপহার। এবং এদের কাছে পৌঁছে এই বার্তাই শুধু সমাজকে দিতে চাই যে যারা শুধু নিজের সন্তান, নিজের ছেলে মেয়ে, নিজের আত্মীয় ভাবেন, তারা কিন্তু প্রকৃত দৃষ্টিহীন। তাদের দৃষ্টি অত্যন্ত ছোট বলে, দৃষ্টি ঝাপসা বলে তারা তার বাইরে কিছু দেখতে পান না। কিন্তু এই জগতে সবাইকে দেখতে হবে, সকলের কাছে আমাদের সান্তাক্লজ হয়ে পৌঁছতে হবে। তাই আজকের এই দৃষ্টিহীন ছেলে মেয়েদের কাছে আমরা টিম প্রকৃতির পক্ষ থেকে সান্তাক্লজ সেজে আমি আমার সকল টিম মেম্বারদের নিয়ে এসে এদের সঙ্গে একটু সময় কাটালাম। খুব সুন্দর এরা গান করলো, খুব সুন্দর এদের কথা শুনলাম। এদের সমস্ত কিছু শোনার পরে মনে হলো যে সত্যিকারের সান্তাক্লজের মতোই আজকের দিনটা লাগছে এবং কখন যেন এরাই আমাকে একটা সান্তাক্লজ বানিয়ে দিয়েছে। খুব ভালো লাগছে এবং এটাকে খুব আমি ভেতর থেকে এই দিনটাকে আমি খুব এনজয় করি। নিশ্চয়ই আমি দেখে গেলাম। এবং এটা গত বছর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, 90% ওপর নাম্বার পেয়েছে। এবছরও মাধ্যমিকের সেন্টার হবে। আমি পরবর্তীকালে আমার সচিবকে নিয়ে স্কুলে আসবো এবং 27 তারিখে আমার স্থায়ী সমিতির মিটিংয়েও আমি এদের কিছু সমস্যা শুনলাম, সেগুলোকে আমি লিপিবদ্ধ করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। সরকার আমাদের সংবেদনশীল সরকার এবং মানবিক মুখ্যমন্ত্রী আছেন, তিনি নিশ্চয়ই সেই ব্যাপারগুলো দেখবেন এবং এরা যেভাবেই এদের পাশে সরকার আছে ঠিক সেভাবেই আগামী দিন আরও বেশি করে যাতে থাকে, এদের সমস্যাগুলো যাতে দূরীকরণ হয় সেগুলো নিশ্চয়ই আমরা দেখব।
হ্যাঁ, আমাদের সত্যি খুব ভালো লাগলো। উনি এই প্রথম এলেন আমাদের স্কুলেতে। উনি আমাদের পরিচালনা সমিতির একজন মেম্বার। ভালো লেগেছে যে উনি আমাদের কথা নিয়ে চিন্তাভাবনা করেছেন এবং উপর মহলে আমাদের বলবেন। আমাদের অনেক কিছুর অপ্রতুলতা রয়েছে, টিচার সংখ্যা নেই বললেই হয়, অন্যান্য স্টাফও খুবই একদম সীমিত। আমাদের 22 জন স্টাফ ছিল, সেই জায়গায় এখন 8জন স্টাফে ঠেকেছে। এবং আমাদের দুটি অ্যাপ্রুভেলে, দুটি পোস্টের অ্যাপ্রুভেলের জন্য বিকাশ ভবনে আটকে আছে। বারবার আমরা চেষ্টা করছি, দেখা যাক। সেটা সুইপার আর নাইট গার্ডের পোস্ট। এরকমই উনি বলেছেন, কথা দিয়েছেন, দেখা যাক আমাদের যদি কিছু করতে পারেন।
এবং আজকে এই বড়দিনের আগেই যে একেবারে শান্তা হাজির,
আমার হ্যাঁ, এরকম পুরো সান্তা ক্লজ হয়ে উনি দিয়ে আমাদের একটা বিশাল উপহার দিয়ে গেলেন আমাদের ছেলে মেয়েদের জন্য। সত্যিকারের আমরা সত্যি খুব মানে আনন্দিত এবং ভাষায় প্রকাশ করা যাবে না সেটা। আমরা খুবই ভালো লাগলো। এটা ভালো একটা বিশাল বড় প্রোগ্রাম, এই প্রথম বোধহয় হলো মনে হয় আমার স্কুল জীবনেই বলতে পারি, কারণ আমারও 35 বছর ধরে চাকরি হয়ে গেছে এই স্কুলেতে। তাই প্রথম এরকম ধরনের একটা সান্তা ক্লজ সেজে এবং সেই সান্তা ক্লজ কী কী দেয়, গিফট দেয় ছেলে মেয়েদের, একটা এরকম একটা সুন্দর একটা মানে ইয়ে করে দিয়ে গেলেন, এটা সত্যিই আমার খুব ভালো লাগছে।
কত পড়ুয়া পড়ে এখানে? মানে
আমাদের প্রায় 92 আছে স্টুডেন্ট, 92 জন স্টুডেন্ট আমাদের স্কুলেতে পড়ুয়া।
হোস্টেল আছে?
হোস্টেল আছে আমাদের।
আমরা দেখতে পাচ্ছি যারা পড়ুয়ারা রয়েছে, যারা এই স্কুলে পড়াশোনা করে, তাদের হাতে কিন্তু সুন্দর সুন্দর একটি করে লজেন্স। বলছি এই কেমন লাগলো আজকে আপনার এই
না, খুব ভালো, খুব ভালো।
বড়দিনের আগে একটা
হ্যাঁ, আনন্দে খুব, বাচ্চাদের খুব আনন্দ পেলো, ভালো।
ছেলেকেই মানে ছোট থেকেই দৃষ্টিশক্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে মেয়ে।
আমার তো ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে।
মানে বড়দিনের আগেই আর কি এটা।
বড়দিনের গিফট হয়ে গেছে। আর ছেলে সত্যি কথা বলতে আজ সকালে সান্টার কথা বলছিল, সাক্ষাৎ সান্টাকে দেখেও নিল সামনে। মামা মামা রক্তিম দে।
কি নাম তোমার? কি নাম? আচ্ছা, আজকে কি দেখলে তুমি?
সান্টা।
দেখলে কেমন লাগলো সান্টাকে?
হ্যাঁ, ভালো। এটা কি
আর কি দিল তোমাকে? কি দিল তোমাকে?
কেক?
কেক আচ্ছা,
হুম। এটা কি? এটা মাইক।
তো বুঝতেই পারছেন যারা এই পড়ুয়ারা রয়েছে তারাও খুব খুশি, গার্জেনরাও খুশি যে বড়দিনের আগেই তারা বড়দিনের উপহার পেয়ে গেছে। এবং যেমনটা সুবীর মুখোপাধ্যায় বলছেন, এভাবেই প্রতি বছর একেবারে বড়দিনের আগেই তিনি হাজির হন এবং এভাবেই যারা দুস্থ মানুষ পড়ুয়ারা রয়েছে বা কচিকাঁচা রয়েছে সেই সমস্ত দুস্থ এবং এই দৃষ্টিহীনদেরও পাশে থাকার চেষ্টা করছেন সুবীর মুখোপাধ্যায়। কি বলবেন আপনারা অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।